এই যে এই শশাটা, এই শশাটা তো জুকায় জুকায় ধরে আছে, তো এইটাও কি আপনি বীজ রাখবেন?
জি জি ভাই, এটা বীজ রাখবাম ভাই ওখান।
আচ্ছা ভাই, আর একটা কথা জিজ্ঞেস করি, এই যে একটা শশা, এইটা আপনি বীজ রাখলে আনুমানিক কতটুকু আপনার বীজ হইব?
এই তো মনে হয় যে 5 গ্রাম হতো না, 5 গ্রাম থেকে কিছু কম হবে আর কি।
আচ্ছা, বীজটা আলিটাতে রাখবেন কিভাবে, এটা রাখবেন? এটা তো সবাই হাই রাখার এটা কি সিস্টেমটা কি?
এটা আপনার বাড়িতে মনে হারিয়া এটা চুলমো, চুলে এমনি এ করিয়া পরে বীজটা আশ্রয়া একটা এমনি দাড়ি না হলে কোনো ইয়ার মধ্যে তৈয়া পরে এটারে শুকায়াম, শুকায় হারিয়া পরে এটা আপনার বোতলও ভরিয়া, বোতলের ভিতরে ভরিয়া যাবা আলু বাতাস এও না ঢুকে আর কি, অক্সিজেন যাবা না পায় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কতদিন রাখবেন?
এই তো 1-1.5 মাস রাখুন।
1-1.5 মাস রাখবেন।
হ্যাঁ,
সব এটা তো বিচি আপনার অনেক হইব।
অনেক বেশি হইব ভাই, এন 15-20 হাজার টাকার বীজ লাগে লাগাইলে। আমার তো এখন সস্তা জিনিস, এখন আমি এটা এই বীজ সংগ্রহ করতেছি যে
এটা আপনার মতো কি আরো কোনো মানুষে বীজ এবার রাখতেছে এরকম জানুন কিছু?
এইটা ভাই আমি সঠিকটা জানি না যে এবার যখন সস্তা, তাই আমার চিন্তা ভাবনা হয়েছে যে এটার বীজ রাখে দেন।
হ্যাঁ,
আমি মনে হয় 4-5 কাটা মাটি করলে 15-20 হাজার টাকার বীজ লাগে। তো চিন্তা করছি যে এই বীজটা আমি সংগ্রহ করে আনতে রাখিয়া পরে এটা আমি আবার এটা রাখিয়া পরে আমি এটা এই যে ভাই এইটা আধা ফাঁক না, এটা আর কদিন পরে উড়ানি দিব।
আচ্ছা আচ্ছা
এই যে এইটা মনে হয় যে আরও এটার পরে তুলন দিব, এইটার পরে এই যে এটার পরে উঠবো এইটা।
আচ্ছা আচ্ছা, এই হসাটা আপনার, এই হসাটা আপনি কয়দিন ধরে উঠাইতে পারবেন?
এই তো 4 দিন, 4 দিন থেকে 5 দিন পরে উঠাই পারবো।
4 দিন থেকে 5 দিন।
হ্যাঁ, না না, এটা খাওয়া যাইতো না।
এটা তো আর খাওয়া যেত না। আর এইগুলি?
এই যে এইটা খাইতে পারবেন, এইটাও খাইতে পারতেন না। এটার পরে এইটা উঠবো, তারপরে এইটা উঠবো। এই যেগুলো ফসা দেখতেছেন
আচ্ছা, এই দেশি বীজের ব্যাপারে আপনি বাংলাদেশে যা গৃহস্থ কৃষক আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কইবেন?
তারা কই আমার কি যে ভাই যদি আমি লাভবান হইতে পারি, আমি যদি সাকসেসফুল হইতে পারি, তে
যদি আপনি শশা করে আপনি দেশি বীজ দিয়া লাগায়া, হ্যাঁ,
হ্যাঁ, তে তারাও মনে হয় যে নিয়ে হারে আমার কাছ থেকে লাভবান হইতে পারবে।
এর আগে কি আপনি প্রমাণ সহ দেখাই দিবেন যদি হয়?
জি জি, আমি প্রমাণ সহ এটা আপনার নাই হইলে তো আপনার প্রমাণটা চারণ যাইতেছে না, এটা আপনার প্রমাণটা পরে করবাম, দেখতে হারিয়া পরে টেস্ট করিয়া পরে আপনার সারবাম মাঠে। পরে গ্রাহকদের দিকে আমার একটা আকর্ষণ থাকবো, আবেদন থাকবো যে আমার কাছে যে বীজটা সংগ্রহ করে, এই হলো আমার আবেদন।
মানে যদি আপনি পরীক্ষামূলকভাবে যদি আপনি সফল হয়ে যান, তাহলে তো আপনি মানে যারা কৃষক আছে ইচ্ছা করলে তারা নিতে পারবে, এরকম নাকি?
হ্যাঁ, এই ধরনের নিতে পারবে আমার কাছ থেকে, তারা অনেক ছাড় পাইবো আর কি।
এটা না?
জি, অনেক ছাড় পাইবো আর মনে হয় যে লাভবান হইতে পারবে।
আচ্ছা।
ভিডিওটা দেখতাছুন, তারা দেখতে দেখেন, দেখতে দেখলে তারা লাভবান হইব, আমি লাভবান করিয়া দিলাম আল্লাহর রহমত।
কইতাছুন দেশি বীজ রাখবেন, এটা কি আপনি বেচতার ভাই?
এটা ভাই, এটা রাখবাম, রাখার পরে 3 মাস পরে আপনার এটা আমি টেস্ট করবাম।
এটা?
এটা টেস্ট করবাম, টেস্ট করে হারিয়া পরে আপনার এটা এটা আমি এখন রোদ নিয়ে হারিয়া তুলিয়া সংগ্রহ করবাম, সংগ্রহ করিয়া এটা ভালো করে শুকায়াম।
কিভাবে টেস্টটা করবেন? বীজটা সংগ্রহ করবেন? আচ্ছা।
শুকায় হারিয়া পরে পলি আছে যে 3 মাস পরে তো বর্ষাকাল থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, পলি।
পরে পলিতে আপনার একটা মাচা বানায়,
যাতে বৃষ্টি না পড়ে।
বৃষ্টি না পড়ে।
আচ্ছা, আচ্ছা।
পরে আমি এটা আবিষ্কার করবাম, আবিষ্কার করে আমি দেখবো।
আবিষ্কার করবেন বলতে আবার লাগাইবেন, বেড টেড করে, হ্যাঁ, লাগাইবেন।
একটা একটা করে লাগাবো।
আচ্ছা,
লাগানোর পরে আমরা দেখবাম, যত্ন নিবাম, নিয়ে হারিয়ে পরে দেখবাম যে কিরকম ফলন হয়।
যত্ন টত্ন নিবেন। কিরকম ফলন হয়।
তারপরে আপনার দেখাই মানুষের যে ভাই
ফলন হলে তো আপনার আমরা ইউটিউবের মাধ্যমে সারা বাংলাদেশ ছড়াই দিতে পারবেন নাকি?
ইউটিউবের মধ্যে তাই আপনারাও একটু সাহায্য করবেন যে আমি এটা।
এতে কি আপনি কৃষকের খরচ কমবো বলে মনে করেন?
হ্যাঁ, কৃষকের খরচ আমি কমানির লাগি আমি এটা চেষ্টা করছি ভাই।
এই যে বীজটার লাগি?
বীজটার লাগি।
এই বীজটা যাতে 20-30 হাজার টাকা না লাগে, এটা নাকি?
লাগে, হ্যাঁ।
সস্তা বেচলেও মনে হয় যে খুব একটা ইয়ে হতো না। 20-30 হাজার টাকা তো আপনার আয় ওই থাকতেছে, ওই থাকতেছে নাকি?
হ্যাঁ। জি ভাই, জি।
তো একটা ফসল করিয়া ইউটিউবের মধ্যে সারা বাংলাদেশ যদি ভালো হয় ছড়াই দিবেন, এই তো কথাটা।
জি ভাই।
নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ যে কইতারে যে ইমর কাছ থেকে বীজটা আনছি, ভালো হইছে।
এর আগে তো আমরা প্রমাণ হিসাবে কেমনে দেখাও যাবেন যে এই আমি এই বীজের মাধ্যমে এই ফলন আমার
জি, জি, আমি আগে তো এটা টেস্ট করম, টেস্ট করার পরে তো আপনারা ইউটিউবের মধ্যে ছাড়িয়ে দিবেন একটু সহজ।